সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 6:30 মতো। আর হয়তো মনে প্রশ্ন আসছে যে এত সকাল সকাল লুচি ভাজছি কেন? আসলে কি বলতো, বোন একটু তাড়াতাড়ি বেরোনো আছে, যার জন্য টিফিনটা ওকে তাড়াতাড়ি করে করে দিলাম। ও একটু খেয়ে যাবে, তো ওই জন্য ওকে দিয়ে দিলাম। যদিও সবটা খায়নি যতটা দিয়েছিলাম। তো ওকে খেতে টেতে দিয়ে চলে এলাম রান্না করতে। কারণ কি বলতো, রান্নাটা আজকে ভাবছি সকাল সকাল করে নেবো, তারপর বাকি সমস্ত কাজ করব। তো এখন যেটা রান্না করতে চলেছি সেটা আমি কোনোদিনও রান্না করিনি, খাইও নি। এটা কি বলতো, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না। এটা হচ্ছে শাপলা। তো এটা তো ভয়েস ওভার পরে দিচ্ছি, কিন্তু এটা জানো তো একদম কচু শাকের মতো জলটা নিয়ে শুকনো শুকনো করে রান্না করেছি নিরামিষভাবে, আর একটু ওপর থেকে নারকোল ছড়িয়ে দিয়েছি। এত সুন্দর রান্না হয়েছিল যে তোমাদের কি বলবো, এক থালা ভাত এমনিই উঠে যাবে। ওদিকে শাপলাটা রান্না হচ্ছে, আর এদিকে দেখো চলে এসেছি ঘরে। এদিকে জানলাটা খুলে দিয়েছি, খুলে দিয়ে কাজগুলো করে নিচ্ছি। কারণ ওদিকে কি বলতো, সৌরভ এখনো ওঠেনি, মিঠাইও ওঠেনি, যার জন্য আস্তে আস্তেই কাজগুলো করছি। আর ডাস্টিংটা অনেক দিন ধরেই হয়নি। আর দেখো আমার হাতে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তো মোটরের তার উনি ছিঁড়ে দিয়েছিলেন জ্যাক, আর এখন দেখো এই পাখার যে প্লাগইনটা নষ্ট করে দিয়েছে। আর এই দেখো আমাদের এইদিকে জানলাটা তো এটা খোলা যায় না, পুরো একদম সেট করা। ওই এসিটা যখন লাগানো হয়েছে তখন এটা একদম সেট করে দেওয়া হয়েছে। তো এই জানলাটা একদমই মোছা হয় না। তারপরে এটার জন্য একটা স্ট্যান্ডও কিনবো কিনবো ভাবছি, ওই পর্দা দেওয়ার, নাহলে না এই জায়গাটা বড্ড খালি খালি লাগে। যদিও খুব সুন্দর আলো আসে এই সাদা কাঁচের জন্য, কিন্তু কি বলতো দেখতে না খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ওই দিকটা মুছে চলে এলাম এদিকে। এদিকে আয়নাটা একটুখানি মুছে নিচ্ছি, তারপরে আবার ওইদিকে যাব। আর ওখানে তো শাপলাটা বসানো আছে। শাপলাটা হয়ে গেলে আজকে ওই চিংড়ি মাছের মালাইকারিটা করব। তো কোনো রান্নাই আজকে বিশেষ ওই দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে এরকম ব্যাপার নেই, একটা সুবিধা হয়েছে, যার জন্য ভাবলাম যে বেশ কিছুদিন ধরে কি বলতো ডাস্টিংটা করা হয়নি, যার জন্য ডাস্টিংটা আজকে একটু ভালো করেই করছি। আর এই মহারাজ তো আমাকে করতেই দেবে না, আগে ওনাকে আদর করো, তারপরে সমস্ত কাজ ঠেলে ফেলে দিচ্ছে। আর এই দেখো এই বাক্স টাক্সগুলো জ্যাক সব ফেলে দিয়েছিল, আবার তুলে আগে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার সব অন্যান্য কাজ। আর কি বলতো, গতকাল রাত্রিবেলা মিঠাইয়ের আসলে সেভাবে ঘুম হয়নি, যার জন্য ওকে এখনও ডাকিনি। আর সৌরভ তো সেই মানে এই সকালবেলা বেরোবে একটু পরে, তারপরে তো সেই আস্তে আস্তে অনেক মানে রাত্রেবেলা এসে ওই রাতের আগে আর রেস্ট নিতে পারে না, ওই জন্য আর ডাকি না, যে মানে মোটামুটি যতক্ষণ পারে ঘুমায়। মিঠাইকে তুলে দিই অন্যান্য দিন, কিন্তু আজকে <clears throat> মিঠাইকে তুলিনি, কারণ গতকাল রাত্রিবেলা না ওর ঘুমটাও ভালো করে হয়নি। আর দেখো আমাকে ঘিরে ঘিরে ঘুরছে, ওই দেখো চেটে দিল, দেখলে কি বলবো বলো।
হ্যালো, চলে এসেছি তোমাদের সাথে আবারও কথা বলতে। আর আজকে একটু আস্তে আস্তেই কথা বলছি, কারণ হচ্ছে ওরা সবাই ঘুমোচ্ছে। আর আমি এদিকে এই যে এই সাইডে যে জানলাটা আছে, এই জানলাটা খুলে ডাস্টিংটা করে নিলাম। আসলে কি বলতো, অনেক দিন ধরে ডাস্টিং হচ্ছে না, তাও তো বলবো। এই দেখো এই পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা আমি বিশেষ কিছু ডাস্টিং করতেও পারছি না, কারণ ওই যে সেদিনকে জ্যাক ইয়ে করেছে না, দেখো পাশে ফ্ল্যাটে কাজ হচ্ছে, ওই জন্য হয়তো শুনতেও একটু অসুবিধা হবে। তো ওই যেটা বলছিলাম যে জ্যাক সেদিনকে ওই আলতাটা ফেলে দিয়েছে না, ওর পাশেই ওষুধপত্র সমস্তটা থাকতো, যার জন্য জায়গাটা পাল্টে এখানটা রেখেছি, কারণ হচ্ছে নাহলে আবার কিছু ফেলে দেবে, আবার নষ্ট করে দেবে, এগুলো সব মিঠাইয়ের ওষুধ আছে, তো সেই জন্য এখানটা রেখেছি। এখানটা তো এখনও হাতও দেওয়া হয়নি, এর মধ্যে একদিন ধরবো, ধরে এখানটা ভালো করে আবার পরিষ্কার করতে হবে। আর সাথে হচ্ছে এখন তো বাজে সকাল 7:30, তাড়াতাড়ি করে উঠে না আজকে ভাবলাম আগে ডাস্টিংটা করে নিই, এখনও কিছু চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করব, তারপরে আমি জ্যাকে রুটি করবো। যদি আটাটা মাখা আছে বলে একটা সুবিধা, দিয়ে এরপরে গিয়ে ও রুটি করবো, খেতে দেবো ওকে। যাই হোক, আর এদিকে হচ্ছে কাজ মোটামুটি এদিকে ডাস্টিংটা করে গেলাম, কারণ অনেক দিন হয়েছে কি বলতো ডাস্টিংটা করা হয়ে উঠছে না, যার জন্য ওই জন্য আস্তে আস্তেই কথা বলছি। আর জাস্ট এইদিকের এটা খুলেছে, আর এদিকে একটা আলো জ্বালিয়েছি, তাড়াতাড়ি করে ভিডিওটা শ্যুট করে নিয়ে চলে যাবো, কারণ ওরা সকালে ঘুমাচ্ছে। চলো এখন আপাতত যাই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। টাটা।
তোমাদের সাথে কথা বলতে বলতেই ওই আওয়াজেই বলতে পারো, আর পাশে ওই যে গ্রিলের কাজ হচ্ছিল না, ওই আওয়াজে মিঠাই উঠে পড়লো। তো যাই হোক, উঠে যখন পড়েছে তো আমি ওকে আগে ওর মানে সকালে উঠে যে ড্রিঙ্কসটা খায়, হেলথ ড্রিঙ্কটা, ওটাই খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেওয়া দরকার পড়ছে না যদিও, ওই আর কি রেডি করে দিচ্ছি, ও খেয়ে নেবে। আসলে কি বলতো, ওই ছাতুটার কথা বলি না, ছাতুটা খাওয়ানোর দিন ওকে একটু আমায় ভুলিয়ে ভালিয়ে কলা টলা দিয়ে খাইয়ে দিতে হয়, না হলে ও এটা খেয়েই নেয়। আর এদিকে দেখো শাপলাটাও তৈরি হয়ে গেছে। আর এখানে ওই একটু হট অয়েল মাসাজ করে নিচ্ছি, কারণ আজকে চুলেরটার যা অবস্থা, যার জন্য করে নিয়ে কিছুক্ষণ বাদে একটু শ্যাম্পু করে নেবো। আর এখানে দেখো সর্ষে, নুন, কাঁচা লঙ্কা এই সমস্তটাই দিয়ে দিয়েছি চিংড়ি মাছের মালাইকারিতে। তো এটা রেডি করে জাস্ট কাঁচা চিংড়িটা দিয়ে এবার অল্প করে সর্ষের তেলেতে মাখিয়ে গ্যাস সিম করে বসিয়ে দেবো। ব্যাস চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। আর নারকোল দেওয়া আছে।
হ্যালো, তোমাদেরকে তো দেখালাম ঘড়ির কাঁটায় কটা বাজে, 10টা 10 বাজে। একটু ফাস্ট আছে, ওই 5 মতো বাজবে। দেখো এখনও জানলা ফাল্লা কিছু খোলা হয়নি, বিছানা ফিছানা কোনো পরিষ্কার করা সেভাবে হয়নি। 10টা বাজে এই সব, মানে সৌরভ একটু আগে উঠলো, এখনও ওদিকে রান্না বান্না চাপানো ছিল বলে আসতে পারিনি। আর এখানে দুটো মিলে দুষ্টুমি করছে। আর সকাল ব্রেকফাস্ট করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, করে এখন সৌরভকে ব্রেকফাস্ট করে দেবো। তারপর ও বেরিয়ে যাবে। তারপর দেখি মিঠাইকে একটু পড়াতে বসানোর ইচ্ছা আছে। বিছানাটা আগে চলো পরিষ্কার করে জানলা ফাল্লাগুলো খুলে দিই, তারপরে মিঠাইকে একটু পড়াতে বসাই, তারপর বাকি কাজগুলো করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলো এখন টাটা।
আগে তাই জন্য জানলাটা খুলে নিই, যদিও জানলাটা খোলার পরপরই আবার বন্ধ করে দিতে হচ্ছে, কারণ এত কি বলতো গ্রিলের আওয়াজ হচ্ছে না, জ্যাকের একটু অসুবিধা হচ্ছে। তারপর মিঠাইকে একটু পড়াতে বসিয়েছিলাম ওই জন্য। তারপর দেখো বেসিনটা পরিষ্কার করতে চলে এলাম, কারণ এত হালকা কালারের বেসিন যে একটু না ঠিক করে পরিষ্কার করলে না নোংরা হয়ে যায়। তারপর দেখো চলে এসেছি একদম স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, এসে অল্প একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কারণ কি বলতো বেশি তো করতে পারি না, সেন্সিটিভ স্কিন, ওই জন্য তো অল্প কিছু করে নিলাম তাই।
হ্যালো, চলে এলাম তোমাদের সাথে আবারও একবার কথা বলতে বা দেখা করতে বলতে পারো। আর এখন ঘড়ির কাঁটা বেজে গেছে বেলা 1টা। এখন দেখো স্নান করে পুজো দিয়ে ঘরে এসেছি, আর অল্প একটু স্কিন কেয়ার করে নিয়েছি। আর ওদিকে দেখছো না জানলাটা বন্ধ, কারণ আমাদের ওইদিকে জানো তো একটা ফ্ল্যাট হয়েছে, তো ফ্ল্যাটের দোতলাটার সঙ্গে একদম সোজাসুজি জানলাটা পড়ে, যার জন্য একটু অসুবিধাই হয় বলতে পারো, কিন্তু কিছু করার নেই। আজকে ওখানে কাজ হচ্ছিলো গ্রিলে, তো মিঠাই পড়ছিল, তো ওরও কনসেন্ট্রেশনের প্রবলেম হচ্ছিলো, তারপরে তো আওয়াজ হচ্ছিলোই। ওই যে একটু আগে দেখলে না যে বললাম না ঝালাইয়ের কাজ হচ্ছে, ওইটাই তো ওই জন্য জানলাটা দিয়েই রেখেছি, আর খুলিনি এখন, কারণ এখন হয়ে গেছে। এখন দেখো এই পাশেরটা খুলে দিয়েছি, কিন্তু ওই পাশেরটা খুলিনি। তো যাই হোক, আর এদিকে দেখো দুষ্টুমি করছে কনস্ট্যান্ট, এই তোরা থামবি। যাই হোক, আর এদিকে তো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি সব কিছুই সকালের দিকের কাজ। এরপর দুপুরে খাওয়া দাওয়া হবে, মিঠাইকে খাওয়াবো একটু পরে। এখন একটু মায়ের সাথে বসে গল্প করি, এই 5-7 মিনিট, বেশিক্ষণ তো সময় নেই, তারপরে বাকি সমস্ত কাজ করবো। চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, টাটা।
এসে জানলা টানলা দিয়ে মেয়েটাকে ঘুম পাড়াবো, আর সৌরভের তো কোনো ঠিক নেই কখন আসবে, তো এলে তখন ওকে খেতে দেবো। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু লাইক করে শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও পোস্ট হলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো মা রাত্রিবেলা আমাদেরকে বানিয়ে দিচ্ছে বিরিয়ানি, তো আজকে রাত্রিবেলার এটাই ডিনার, বিরিয়ানিটা খেতে থাকি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। চলো টাটা।